আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। পবিত্র রমজান মুবারক সবাইকে। পবিত্র রমজানে ইফতারের সময় এই দই চিড়াটা খুবই প্রশান্তি দেয় মনকে। তাই আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সহজে সুস্বাদু করে কিভাবে আপনারা এই দই চিড়া তৈরি করবেন। আমি কী কী উপকরণ নিয়েছি আপনাদেরকে দেখাই। আমি এখানে চিড়া নিয়েছি, এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে খেজুর নিয়েছি দুইটা, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একটা কলা নিয়েছি, এখানে রয়েছে কিশমিশ, আর এখানে রয়েছে পানি, আর এখানে রয়েছে সৌদি স্পেশাল একটা জুস, আর এটা হচ্ছে দই, এখানে দুধ, আর এখানে রয়েছে চিনি। চলুন তাহলে কীভাবে আমি এই উপকরণগুলো দিয়ে আজকের রেসিপিটা তৈরি করি। প্রথমে আমি এখানে 1 চামচ গুঁড়া দুধ দিয়ে দেবো। গুঁড়া দুধ দিয়ে দিলাম। এরপর দেব চিনি, পরিমাণ মতো চিনি দেবেন আপনারা যে যেরকম খান। আমি 1 চামচ চিনি দেবো। এরপর দেব কিশমিশ। কিশমিশও আপনারা যে যেরকম করে খান ওরকম করে দেবেন। আমি কয়েকটা কিশমিশ এভাবে সাজিয়ে দিচ্ছি চারিদিকে, দেখতেও সুন্দর লাগবে। এরপর দেব খেজুরগুলো। খেজুর টুকরাগুলো এভাবে আমি চারিপাশে বসিয়ে দেব। আমি খেজুর টুকরাগুলো দিয়ে দিলাম। এরপর দেব আমি দই। এটা সৌদি আরবের এক স্পেশাল একটা দই, লবণ বলা হয় এটাকে। এটা দেবো অল্প পরিমাণ। এরপর দেব সেই স্পেশাল জুস। এটা দিলে কালারটাও পিঙ্ক কালার ধরনের আসবে, দেখতে খুব সুস্বাদু হবে। এরপর দেব পানি। পানি পরিমাণ মতো দেব, কারণ চিড়া পানি খেয়ে ফেলবে। এরপর দেব কলা। কলাটাকে আমি এভাবে করে ছিলে নেব। ছিলে নিয়ে এই মাঝখানে এভাবে একটা কাটা দেব, এদিকে আর একটা কাটা দেব, চার ফালা হয়ে গেল। এরপর এখান থেকে আমি কেটে দিলে চার টুকরা চার টুকরা হয়ে এটা বেরিয়ে পড়বে। দেখতে পাচ্ছেন, আমাকে আর ছোটো করতে হচ্ছে না, এটা অটোমেটিক ছোটো হয়ে যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন, কলা বেশি দিয়ে দিলে মিঠা বেশি হয়ে যাবে, আমি আর কলা বেশি দেবো না। এতটুকুতেই আমি এটা ফ্রিজে রেখে দেবো, ইফতারের আগে বের করে পরিবেশন করব। তো ভিডিওটি ভালো লাগলে সবার সামনে ছড়িয়ে দেবেন, যাতে অন্যরাও সুন্দর করে এই রমজান মাসে দই চিড়া বানিয়ে খেতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করবেন। ভিডিওগুলো তৈরি করতে কষ্ট হয়, এডিটিং করতে হয়, তারপরও প্রবাসে হাজারো পরিশ্রম করে এসে আপনাদের জন্য ভিডিওগুলো তৈরি করি, যাতে আপনারাও উপকৃত হন। আমারও খুব ভালো লাগে ভিডিও তৈরি করতে। তো আপনারা যদি শেয়ার করেন, কমেন্ট করেন, তাহলে আপনাদের উৎসাহ পেলে আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে আমি দ্বিগুণ পরিমাণ উৎসাহ পাবো, আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারবো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।